ভাই রে ভাই, এরা আসলেই কুফা। এদের একজনকে সিনেমায় নেওয়া মানেই সিনেমা সুপার ফ্লপ। রাশ্মিকা মান্দানাকে যেমন বলা যায় প্রডিউসারদের লাকি চার্ম, তেমনি এরা হচ্ছে বক্স অফিসের কালো জাদু। চলুন দেখি বলিউডের টপ 5 ব্যাড লাক নায়িকা কারা। এই লিস্টের প্রথমেই আছে দিশা পাটানি। 32 বছর বয়সী দিশার শুরুটা হয়েছিল তেলেগু ফিল্ম লোফার দিয়ে। তবে এই সিনেমা তখন 32 জনও দেখেনি। এরপর বলিউডে MS Dhoni করে সে কিছুটা ফুটেজ পেয়েছিল। তবে সেই সিনেমার আসল নায়িকা ছিল কিয়ারা আদভানি। ইনফ্যাক্ট বিরতির আগেই দিশাকে মেরে ফেলা হয়েছিল। মনে হয় মেকাররা বুঝতে পেরেছিল তাকে মেরে না ফেললে তাদের সিনেমায় মরে যাবে। ও মাই গড! এরপর ক্যারিয়ারের পরপর অনেকগুলো বিগ বাজেটের অ্যাকশন ফিল্ম করলেও এর একটাও বক্স অফিসে হিট করেনি। এর মাঝে টাইগার শ্রফের গার্লফ্রেন্ড হিসেবেও তিনি কিন্তু বেশ ট্রেন্ডিংয়ে ছিলেন। তবে সিনেমা ফ্লপ করলেও দিশা কিন্তু একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। জাস্ট ইনস্টাগ্রামেই ফলোয়ার আছে 61 মিলিয়ন। ওয়াও! এখান থেকে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করে করেই তার ব্যাংক ব্যালেন্স এখন 150 কোটির বেশি। মাই গড! এই মুহূর্তে এক একটা সিনেমা করে তিনি 4 থেকে 5 কোটি টাকার মতো পান। এত এত ফ্লপ দেওয়ার পরেও এটা খারাপ কি বলেন তো? এরপর আছে 34 বছরের পূজা হেগড়ে। পূজা কিন্তু মিস ইউনিভার্স ইন্ডিয়াতে রানার্স আপ হয়েছিল। তবে সিনেমায় তার স্পেশালিটি হচ্ছে সাথে যত বড় সুপারস্টারই থাকুক না কেন, পূজা একাই সেটা ডোবাতে যথেষ্ট। এমনকি হৃতিক রোশন, সালমান খান বা প্রভাসের মতো সুপারস্টাররাও তাদের সিনেমা বাঁচাতে পারেনি রে ভাই। তবে তার ক্যারিয়ারে একটা মাত্র ব্লকবাস্টার আছে, যার নাম AVPL। অবশ্য এটা 300 কোটি টাকার ব্যবসা করার আসল কারণ ছিল আল্লু অর্জুনের স্টারডম। পূজা এখন পার ফিল্ম চার্জ করছেন 5 থেকে 6 কোটি রুপি। এর সাথে বিজ্ঞাপন আর স্টেজে পারফর্ম করে তার ইনকাম একেবারে খারাপ না কিন্তু। কুফা নায়িকাদের লিস্ট করা হবে আর তাতে নার্গিস ফখরি থাকবে না, এটা হতেই পারে না। পরিচালক ইমতিয়াজ আলী যে কোন কুক্ষণে এই মডেল কন্যাকে ধরে বেঁধে সিনেমায় নিয়ে এসেছিল তা আল্লাহ জানে। তার ডেবিউ ফিল্ম রকস্টার অবশ্য হিট হয়েছিল, কিন্তু তিনি ওই সিনেমায় না থাকলে সেটা <laughs> সুপার হিট হতো শিওরলি। এতদিন বলিউডে কাজ করেও নার্গিস এখনও ভালো করে হিন্দি বলতে পারেন না, আর তার অভিনয়ের কথা যত কম বলা যায় ততই ভালো। তিনি স্ক্রিনে কমেডি করলে দর্শকরা রেগে যায়, আর রাগের সিন করলে দর্শকরা হেসে ফেলে। দেখে বোঝা না গেলেও নার্গিসের বয়স কিন্তু এখন 45। তবে এখনও তিনি নিজেকে যেভাবে মেনটেন করছেন তাতে সামনে তাকে হাউসফুল 5-এ নায়িকার রোলেই দেখা যাবে। ও নো! এদিকে জারিন খানের শুরুটা হয়েছিল স্বপ্নের মতো। সালমান খানের সাথে তাকে বীর মুভিতে দেখে তখন অনেকেই বলছিল যে নেক্সট ক্যাটরিনা কাইফ চলে এসেছে, কিন্তু পরে দেখা গেল তার ক্যারিয়ার রাখি সাওয়ান্তের চাইতেও খারাপ হয়ে যাচ্ছে। একটা সময় তিনি আবার লো বাজেট পাঞ্জাবি সিনেমা করা শুরু করেন, কিন্তু ব্যাড লাক খারাপ হলে যা হয় আর কি, ওই লোকাল ফিল্মগুলো পর্যন্ত ফ্লপ করে গেছে।
আর কোনো উপায় না দেখে জারিনকে বি গ্রেডের অশ্লীল সিনেমা পর্যন্ত করতে হয়েছে। কিন্তু সেই ওয়াজা তুম হো বা হেট স্টোরি 3ও ফ্লপ। জারিনের বয়স এখন এমনিতেও 37 হয়ে গেছে, তাই নায়িকা হিসেবে তার সামনে এখন হিট বা ফ্লপ কোনো ক্যারিয়ার নেই। সামনে হয়তো তাকে শুধু বিগ বসে এসে ঝগড়া করতেই দেখা যাবে। সব শেষে আছে Tara Sutaria. Student of the year 2 দিয়ে ডেবিউ করা এই সুন্দরীকে নিয়ে বেশ ভালোই প্রত্যাশা ছিল। মনে হচ্ছিল তিনি অনন্যা পান্ডেকে ছাড়িয়ে বহুদূর চলে যাবে। তার উপর তার বাবা আবার কোটিপতি ব্যবসায়ী। কিন্তু হিরোপান্তি 2 আর এক ভিলেন রিটার্নস দেখে বোঝা গেছে ইনাকে দিয়ে শুধু ক্যাটওয়াক আর ইনস্টাগ্রাম রিলসই হবে। সো ফ্রেন্ডস, আপনাদের কি মনে হয় এই লিস্টে আর কাকে কাকে ঢোকানো যায় বলেন তো? প্লিজ এটা একটু জানিয়ে দিন কমেন্ট সেকশনে। সো কথা হবে নেক্সট ভিডিওতে। বাই।